ঘুম কম হওয়া এটা কি কোনো মানসিক সমস্যা, সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি counseling সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। ঘুম কম হওয়া বা ঘুম না হওয়া এটা হতে পারে কোনো একটা মানসিক রোগ আপনার ভিতরে বাসা বেঁধেছে, তার কারণে হচ্ছে। ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের শরীরে একটা বায়োলজিক্যাল ক্লক আছে। ঘড়ির যেমন টিকটিক করে চলে, আমাদেরও মনের ভিতরে এবং শরীরের ভিতরে একটা একটা ঘড়ি আছে, সেটা সময় মতো আমাদেরকে অ্যালার্ম দেয়, আমার খাওয়ার সময় হয়েছে, আমার ঘুমের সময় হয়েছে। যদি সেই অ্যালার্মটা ঠিক সময়ে ঠিকভাবে না হয় তখন কি হয়, আমরা আর ফাংশনাল থাকি না, আমরা ডিসফাংশনাল হয়ে যাই। এখন এই যে ফাংশনাল হওয়ার সময় কি হয়, আমার কাজগুলো যেমন আমি করতে পারি না, অন্যের সাথে মিশতে পারি না, অন্যের সাথে চলাচল করতে গেলে বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল ইস্যু চলে আসে এবং সেই সমস্যাগুলো নিয়ে সারাদিন ভাবনায় আমার ভিতরে থাকে। আমি যখন ঘুমাতে যাই মনে হয় এই সমস্যাগুলো আর বারবার আসতেছে, তাহলে কিন্তু এটা একটা মানসিক সমস্যা হিসেবে তৈরি হবে। ঘুম কম হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন আপনার ভিতরে যদি অ্যাংজাইটি থাকে, মানসিক রোগ একটা, এই অ্যাংজাইটি ডিসঅর্ডার উদ্বিগ্নতা কাজ করে, অল্পতেই আমি রেগে যাচ্ছি, অল্পতেই আমি কষ্ট পাচ্ছি, অল্পতেই মানসিক চাপ বোধ হচ্ছে, অহেতুক ভয় পাচ্ছি, হয়তো বা একই কাজ বারবার করতে হচ্ছে, না করে থাকতে পারছি না, যখন আমি ঘুমাতে যাই তখন ওই চিন্তাগুলো বারবার আসতেছে, আমি ভালো থাকতে পারছি না, তাহলে কি হলো, এটা কিন্তু মানসিক সমস্যার জন্য আমার ঘুমটা হচ্ছে না। আবার ঘুমটা আবার এমন হতে পারে আমার ফিজিওলজিক্যাল কোনো কারণ। এখন ফিজিওলজিক্যাল কোনো কারণ হলে সেক্ষেত্রে একজন ফিজিশিয়ানের কাছে যেতে হবে এবং সেক্ষেত্রে এটা সে আইডেন্টিফাই করবে। কিন্তু ঘুমের সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেটা হলো আমার বিভিন্ন রকমের টেনশনের কারণে, রিলেশনশিপ প্রবলেমের কারণে, অতীতের কোনো ট্রমার কারণে, এই কারণে হয়ে থাকে। হয়তোবা বর্তমান সময়ে আমার পরিবেশটা ভালো নাই, আমি যেখানে থাকি কারোর সাথে মিশতে পারি না, চলতে পারি না, এটা আমার একটা টেনশন কাজ করে, তার জন্য কিন্তু ঘুম ভালো হয় না। এবং যদি ডিপ্রেশন থাকে তাহলে ডিপ্রেশন অন্যান্য লক্ষণগুলো আছে, সাথে সাথে আপনার ঘুমটা ভালোভাবে হচ্ছে না, তার কারণে হতে পারে। সো এই জন্য যেটা দরকার হয় একটা ডায়াগনোসিস করা। ডায়াগনোসিসটা প্রফেশনাল কোনো counseling সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন, কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন। সাইকিয়াট্রিস্টের কাছে গেলে আপনাকে ওষুধের চিকিৎসা দেবে, ওষুধ দিয়ে দেবে ঘুম হওয়ার জন্য। আর যদি কোনো সাইকোলজিস্টের কাছে যান, সে করবে যে ওষুধ ছাড়া আপনার এই যে ঘুমের সমস্যাটা কমানোর জন্য। অতিরিক্ত টেনশনের কারণে বেশিরভাগ সময় কিন্তু এই ঘুমের সমস্যা হয়। আবার অনেকে কি করেন যে ঘুমানোর সময় যেটা দিনের বেলাতে ঘুমান, তাহলে দিনের বেলাতে ঘুমালে রাতের বেলা আর ঘুম আসেন না। তাদের উদ্দেশ্যে বলছি, দিনে কখনোই ঘুমানো যাবে না। বাসাতে আপনি কখনো বিছানায় শুয়ে থাকবেন না, আপনি হাঁটা চলা করেন, পরিশ্রম করেন, রাতের বেলা আপনি ঘুমাবেন, তাহলে কী হবে, সমস্যাগুলো থাকবে না। আপনি একটু রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন। রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো কি আমাদের চ্যানেলে তো দেওয়াই আছে, সেগুলো দেখে দেখে করতে পারেন। হয়তো বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, এগুলো নিয়মিত করতে পারেন। এগুলো দেখবেন আপনাকে ভালো রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, অপেক্ষা করব আপনাদের প্রশ্নের জন্য। ধন্যবাদ।